ভণ্ড ফকিন্নি রে, এই বানরকেই অপমান, তোকে তো আমি।
বেটা বাংটু বানর, কি করবি? হ্যাঁ
কি তুই আমাকে আবার বাংটুও বললি? তবে রে, এ কে কোথায় আছো? এসো এসো, ভণ্ড ফকিন্নিকে ধরেছি আজ। এই ভণ্ড ফকিন্নিকে আজ কেলিয়ে ফকিন্নিগিরি ছাড়াতে হবে, এসো এসো।
ও মায়া গো মায়া, কেলো ঘটেছে? সেপারে শেফা, বাঁচতে চাইলে পালো।
এই ভণ্ড ফকিন্নি, এই কোথায় পালাচ্ছিস? দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া বলছি।
আমার ফকির বাবাজির নামে কয়টা টাকা ভিক্ষা দেন, আমার ফকির বাবাজির নাম।
আমার ফকির বাবাজির নামে কয়টা টাকা ভিক্ষা দেন, আমার ফকির বাবাজির নাম।
এই ফকির ফকিরনি, থাম বলছি থাম, আমার এলাকায় ভিক্ষা করা হচ্ছে।
ইরি মাইরি, এটা সবার বন, তোর এলাকা আর আমার এলাকা কি? হ্যাঁ সর বলছি সর, আমাদের ভিক্ষা করতে দে।
চুপ কর বেটা, এক পাও এগোতে পারবি না আমার এলাকায়, পা ভেঙে হাতে ধরিয়ে দেবো নইলে।
কি যত বড় মুখ নয় তত বড় কথা। তুই জানিস আমার কত টাকা আছে?
আমার খুব ভালো করে জানা আছে, তোর মতো ফকিরের কাছে পাঁচ দশ টাকা ছাড়া কি থাকবে?
ওরে বজ্জাত ফিচকে, তোর মতো দশটা পশুকে কেনার সামর্থ্য আমার আছে। মাটির ব্যাংকে লাখ লাখ কোটি টাকা আছে, বুঝেছিস? আর তুই এই শেফাকে ভয় দেখাচ্ছিস? তোর সাহস তো কম নয়। সর বলছি, সর আমার সামনে থেকে।
হায় হায়, ফকিরের আবার মাটির ব্যাংক, তাও আবার ব্যাংকে লাখ লাখ কোটি কোটি টাকা। বাপরে বাপ, অবিশ্বাস্য। এমন মেয়েকে তো চাই, তখন আর চাঁদাবাজি নয়, বউয়ের টাকায় বসে বসে খেতে পারবো।
ইরি মাইরি রে মাইরি, এ মেয়ে কে শোনা, শেফার মাটির ব্যাংকে লাখ লাখ কোটি কোটি টাকা। মিসকে রে মিসকে, তোকে আর ভিক্ষা করতে হবে না রে, তোর এখন একটাই কাজ, শেফাকে বিয়ে করা। কাল থেকে তোর মিশন স্টার্ট। গোলাপ ফুলের কাটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, এই মনটা যে ব্যাকুল খুঁজে পায় না একুল কুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না। ইরে মাইরি, সেই পাপুকিন্নি, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার পার্সোনাল কথা আছে।
ও মায়া গো মায়া, এই ফকির মিচকে, কি বলবি সোজা সাপটা বল। এত পার্সোনাল টার্সোনাল আমি বুঝি নে।
ইরে মাইরি, ফকিন্নি রে ফকিন্নি, বলছি রে বলছি, ইয়ে মানে শেফা, আম ইয়ে।
তুই চাই? এই ফকির, এই কি ইয়ে মানে ইয়ে মানে করছিস? এখন বলবি নাকি আমি চলে যাব?
ইরি মাইরি, সুন্দরী ফকিন্নি, যাস না রে যাস না, বলছি বলছি, I love you, আমি তোকে অনেক ভালোবাসি।
কি তুই আমাকে ভালোবাসিস? তোর মতো লো ক্লাস ফকির আমার মতো হাই ক্লাস ফকিরনিকে প্রপোজ করে কি করে? হ্যাঁ, ভাবতেই আমার হাসি পাচ্ছে। বেটা সর সর, আমার সামন থেকে সর বলছি।
ইরি মাইরি, সুন্দরী, যতই অপমান করো আমি তোমার পিছু ছাড়বো না।
<laughs> কাঁঠালের আঠার মতো একদম চেটকে থাকবো। <laughs>
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার দেখা, পেলাম খুঁজে ভুবনে আমার তুমি।